নতুন ফোন কেনার কথা ভাবছেন, তাও আবার 15,000 টাকার মধ্যে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটিতে আমরা বর্তমান সময়ের সেরা ফিচার্সযুক্ত লেটেস্ট 5টি মোবাইল সম্পর্কে জানতে চলেছি, কারণ এই বাজেটের মধ্যে ভালো ক্যামেরা, ব্যাটারি এবং ডিসপ্লে সব কিছুর কম্বিনেশন সহ বাজারের সেরা মোবাইলগুলির মধ্যে আপনি কোনটা কিনবেন দেখে নিন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন। বর্তমানে সেরা ফিচার্সযুক্ত মোবাইলগুলির মধ্যে 5 নম্বরে রয়েছে vivo T4X। Vivo company দ্বারা নির্মিত এটি একটি পাওয়ারফুল latest 5G mobile, যা আপনি 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। মোবাইলটিতে 6.72 ইঞ্চির IPS LCD display রয়েছে। তাছাড়া ক্যামেরার কথা বললে ব্যাক ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে। প্রসেসরের কথা বললে মিডিয়াটেক ডিমার্জিটি 7300-এর প্রসেসর রয়েছে, যার ফলে আপনি ফাটিয়ে গেম খেলতে পারবেন। এরপর লিস্টের 4 নম্বরে রয়েছে realme P3X। Realme company দ্বারা নির্মিত এই ফোনটি সদ্য লঞ্চ হওয়া দারুণ ডিজাইন বিশিষ্ট হেভি পাওয়ারফুল মোবাইল। মোবাইলটিতে 6.67 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে রয়েছে। তাছাড়া এর প্রাইমারি ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে। মোবাইলটির সবথেকে বড় ব্যাপার হলো, হঠাৎ করে জলে ভুলে পড়ে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ এটি একটি ওয়াটারপ্রুফ মোবাইল। প্রসেসরের কথা বললে কোয়েলকাম স্ন্যাপড্রাগন 6 জেনারেশনের প্রসেসর রয়েছে, যার ফলে মোবাইলটির হ্যাঙ্গিং হওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে। এই লিস্টের 3 নম্বরে রয়েছে samsung গ্যালাক্সি F16। যদি আপনি samsung ব্র্যান্ডের ফ্যান হন, তাহলে সদ্য লঞ্চ হওয়া এই মোবাইলটি বাই করতে পারেন। 8 GB RAM সম্পন্ন মোবাইলটিতে 6.67 ইঞ্চির সুপার আমোলেড ডিসপ্লে রয়েছে। ক্যামেরার কথা বললে 50 মেগাপিক্সেলের অসাধারণ প্রাইমারি ক্যামেরা এবং 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে। 5000 এমএইচ ব্যাটারি সম্পন্ন মোবাইলটিতে কুইক চার্জিং সিস্টেম সহ মিডিয়াটেক ডাইমেনসিটি প্রসেসর রয়েছে। বর্তমানে samsung গ্যালাক্সি F16-এর অনলাইন প্রাইস প্রায় 14,500 টাকা। এই লিস্টের 2 নম্বরে রয়েছে poco X6 neo. Xiaomi company দ্বারা নির্মিত দারুণ ডিজাইন বিশিষ্ট এটি একটি powerful 5G mobile. Poco X6 neo মোবাইলটিতে 15,000 টাকার মধ্যে এত বেশি ফিচার্স রয়েছে যে আপনাকে মুগ্ধ করবেই। 6.72 ইঞ্চির HD+ display সহ ক্যামেরার কথা বললে 108 মেগাপিক্সেলের অসাধারণ প্রাইমারি ক্যামেরা এবং 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে। মোবাইলটিতে quick charging system, fingerprint sensor এবং আইআর ব্লাস্টার সেন্সার রয়েছে, যার ফলে টিভি বা এসিকে আপনি ফোনের দ্বারা কানেক্ট করে চালাতে পারবেন। তাছাড়া মিডিয়াটেক ডাইমেনসিটি প্রসেসর সহ 5000 এমএইচের পাওয়ারফুল ব্যাটারি রয়েছে।
এই লিস্টের 1 নম্বরে রয়েছে oneplus Nord CE 4। Mobile কোম্পানিগুলোর মধ্যে oneplus হলো ভিআইপি ক্যাটাগরির high performance mobile brand. OnePlus Nord CE 4 মোবাইলটি 8 জিবি র্যাম সম্পন্ন একটি নো হ্যাঙ্গিং ফোন। স্লিম দেখতে এই মোবাইলটির ক্যামেরার কথা বললে প্রাইমারি ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স সেলফি ক্যামেরা রয়েছে। তাছাড়া কোয়ালকম স্ন্যাপড্রাগন 7 জেনারেশনের শক্তিশালী প্রসেসর রয়েছে। অন স্ক্রিন ফিঙ্গারপ্রিন্ট সেন্সার সহ 5500 এমএইচের ব্যাটারি রয়েছে। বর্তমানে oneplus Nord CE 4 মোবাইলটির দাম 16,500 টাকা হলেও ফ্লিপকার্টে ডিসকাউন্ট চললে 15,000 টাকাতে মোবাইলটি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। এই 5টি মোবাইলের মধ্যে কোনটি আপনার পছন্দের comment করে জানিয়ে দিন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।